আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি বলবো কিভাবে বাংলাদেশের প্লেয়ারদের থেকে পারফরমেন্স বের করা যায়। সবচাইতে বড় উপায় হয়েছে টাকা, টাকার মাধ্যমে। টাকার মাধ্যমে কিভাবে? যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার খেললে প্রতি ম্যাচ প্রতি দেয় তিন লাখ, টেস্ট খেললে দেয় পাঁচ লাখ, তারপর হয়েছে টি টোয়েন্টি খেললে দেয় দুই লাখ। এটা বন্ধ করতে হইব। এটা বন্ধ করে দিতে হইব পারফরমেন্সের ভিত্তিতে টাকা। মনে করেন কেউ দশ রান করছে, দশ রান যে করছে এর সাথে যুক্ত হইব স্ট্রাইক রেট। যদি তার স্ট্রাইক রেট হয় দেড়শো, লগে প্রতি রান প্রতি যোগ করতে হইব বিশ টাকা করে, তাহলে দশ রান ইন্টু একশো পঞ্চাশ স্ট্রাইক রেট ইন্টু বিশ, টোটাল হয় কত? তিরিশ হাজার টাকা। সে ওই দিন পাই বসে খেলার ম্যাচ ফি তিরিশ হাজার টাকা। যদি সে এইভাবে বিশ রান করে তাহলে হইতেছে বিশ ইন্টু স্ট্রাইক রেট একশো পঞ্চাশ ইন্টু প্রতি রান প্রতি বিশ, কত? বিশ, টোটাল হয়েছে ষাট হাজার টাকা। সে পাইব ষাট হাজার টাকা। আবার যদি কেউ ফিফটি করে তাহলে হ্যার বেতন হয়েছে, ম্যাচ ফি হয়েছে দেড় লাখ টাকা, লগে একটা বোনাস দেওয়া যায়, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বোনাস, টোটাল সে পাইব দুই লাখ টাকা। আবার দেড়শো স্ট্রাইক রেটে যদি কেউ একশো করে রান, তাহলে তার হইতেছে তিন লাখ টাকা, লগে আর এক লাখ টাকা বোনাস দেওয়া যায়। কারণ দেড়শো স্ট্রাইক রেটে কেউ একশো রান করছে, এটা অনেক কিছু, তাহলে তার হইতেছে বোনাস সহ চার লাখ টাকা। এটা হইছে সবচেয়ে বড় জিনিস তাদের কাছ থেকে পারফরমেন্স বার করা। স্ট্রাইক রেট নিচে আছে, এই ধরেন একশোর নিচে টি টোয়েন্টিতে, তাদেরকে একটা পানিশমেন্ট পানিশমেন্টের ব্যবস্থা করা হইব, মাইনাস টাকা ধরা হইব, যত টাকা তার মাইনাস হইব এটা নির্ণয় করা হইব। সে যত স্ট্রাইক রেট কম খেলছে একশো থেকে, বা হয়েছে গিয়া একটা ব্যাটসম্যানের এখন খেলতে হইব একশো ইয়া একশো বিশ স্ট্রাইক রেটে, সে খেলতেছে কত স্ট্রাইক রেটে? একশো স্ট্রাইক রেটে বা নব্বই স্ট্রাইক রেটে, যেটা আমাদের তৌহিদ হৃদয় করে এই জিনিসটা ধরেন। অথবা হয়েছে আজকাল জাকির আলী করছে, তারা মাইনাস স্ট্রাইক রেটে খেলছে, নুরুল হাসান সোহান মাইনাস স্ট্রাইক রেটে খেলছে। মানে মাইনাস স্ট্রাইক রেট বলতেছে যেটা একশোর নিচে স্ট্রাইক রেট, যে জায়গার মাঝে একশো পঁয়ত্রিশ লাগতো, তারা যদি একশোর নিচে স্ট্রাইক রেটে খেলে তাহলে রানটার কি অবস্থা হইব, তারা কি ম্যাচটা জিততে পাইব? এই কারণে তাদেরকে জরিমানা দিতে হইব। ধরেন নুরুল হাসান সোহানের ক্ষেত্রে স্ট্রাইক রেটে খেলছে কত, নব্বই নব্বই করে স্ট্রাইক রেট, তাহলে তার উল্টা জরিমানা হইব দশ হাজার, কারণ হ্যাঁ দশ হাজার না বিশ হাজার তার জরিমানা হইব।
কারণ হয়েছে সে যত স্ট্রাইক রেটে খেলা উচিত এই পরিমাণ স্ট্রাইক রেটে খেলতে পারছে না, আউট হয়ে গেছে। এজন্য তার জরিমানা হয়েছে বিশ হাজার। এইভাবে জরিমানার বিধান করে প্লাস মাইনাস করে ব্যাটসম্যানদের ক্ষেত্রে। আর বোলারদের ক্ষেত্রে কি করা যায়, কেউ যদি সে পাঁচ উইকেট নিছে তাহলে তারে পাঁচ উইকেট টি টোয়েন্টিতে নেওয়া অনেক কষ্ট, এই কারণে এটারে সেঞ্চুরি ধরতে হইব। সেঞ্চুরি ধরা কি করলাম, তার চার লাখ টাকা দেওয়া হইলো, ঠিক আছে। আবার হয়েছে কেউ চার উইকেট নিছে তারা দেওয়া হইলো দুই লাখ, কেউ হয়েছে তিন উইকেট নিছে তারা দেওয়া হইব দেড় লাখ, কেউ হয়েছে দুই উইকেট নিছে তারা দেওয়া হইব এক লাখ, কেউ নিছে এক উইকেট তারে একদম বাদ, এক উইকেট যে কেউ নিতে, এক উইকেটের এটা বিবেচনা করা হইব না। এই যে এইভাবে বোলারদের ধরতে হইব। একশো পঞ্চাশের এভারেজ একটা দইরা যে হ্যাঁ রানটা হ্যাঁ চব্বিশ বলে বেশি খেয়ে লিছে, ধরেন কেউ ওই ওই জায়গার মাঝে চব্বিশ বলে পঁয়ত্রিশ খাই বইছে, হ্যাঁ পাঁচটা রান বেশি খেলিছে, এই কারণে পাঁচ রান যে বেশি গেছে এটার যেমন নুরুল হাসান সোহানের একটা হিসাব দিলাম যে তার জরিমানা হইব, এরকম একটা জরিমানা যুক্ত করতে হইব ওই বোলারদের, কারণ এ পাঁচটা রান বেশি গেছে হ্যাঁ দশ হাজার টাকা জরিমানা বা বিশ হাজার টাকা জরিমানা, তুই কে রে দশটা রান বেশি গেছস। এইভাবে বোলারদের থেকে পারফরমেন্স বের করতে হইব, তাহলে বাংলাদেশের প্লেয়ারদের থেকে একটা উন্নতি আশা করা যায়। যদি তেলের উপর তেল দিন, একটা ম্যাচ খেললে তোমার দুই লাখ দিমু, একটা ম্যাচ খেললে তোমার ম্যাচ ফি তিন লাখ দিমু, পাঁচ লাখ দিমু, তাহলে কোনোভাবে বাংলাদেশের প্লেয়ারদের থেকে পারফরমেন্স আশা করা যেত না। কারণ এই বইয়ে থেকে ওই পাঁচ লাখ পাই লইতেছে, তাহলে দরকার কি? তখন তেলটা সে মারবো বিসিবির কর্তাদেরকে, ভাই আমারে লইলেন, ভাই ভাই আমারে লইলেন, আমি আপনার আপনার পাও চাকমু, ডাইরেক্ট কথা আমি আপনার পাও চাকমু। এই যে কিছুদিন আগে লিটনের যে অবস্থা ছিল, দলে ঢোকার মতো না। বর্তমানে জাকিরে এশিয়া কাপের আগে খুব ভালো খেলছে, এখন জাকিরের অবস্থা এরকম যে দলের পারফরমেন্স অনুযায়ী ঢোকার মতো না, একটা কোয়ালিটি নাই, ইন্টারন্যাশনাল কোয়ালিটি নাই। হ্যাঁ মুঞ্জা বাইরেতেছে, বাইরে দা প্রত্যেকটাই বাঞ্জা দিতেছে, বাঞ্জা লাগলে সয়, না লাগলে নাই। I Asia কাপে একটা বাঞ্জাও লাগছে না তার, এমন বাঞ্জানি বাঞ্জাইছে যে একটাও লাগছে না, সেই বাঞ্জানি। এই বাঞ্জা বাদ দা এখন হয়েছে গিয়া কোচে মনে হয় তারে তরিকে দিছে, ভাই তুই একটু অফ সাইডেও বাইরা। আজকা দেখলাম যে স্টিক সাইডটা সাইরা ছয়টা সাইরা বাইরে খারিয়া বাড়ি দেয় অফে। সাইম আইয়ুব নাকি বলার কে আবরার আহমেদ, সাইম সাইম আইয়ুব সম্ভবত বল করছে অফ স্টিকের বাইরে, হ্যাঁ আগে ওই তো জায়গায় খারিয়ে রয়েছে বাইরে, তিন স্টিক চার স্টিক সাইরা একদম সাইরা একদম ইয়ার বাইরে, এই পিচের বাইরে দিছে অফ সাইডে বল, এক হাতে দিছে বাড়ি। এই এক হাতে বাড়ি দিলে কি এটা বল বাইরে যাইব, সার্কেলের একটু বাইরে যাইয়া বলটা পড়ছে।
এই যে এই ধরনের খেলা, এই ধরনের বাজে যে আউট, তাদের মনে করেন যে একটা এই বাজে আউট হয়েছে, একটা এই বাজে আউট হয়েছে, তার জন্য তার পরের ম্যাচের লাগে বহিষ্কার করতে হইব। যে বাজে আউট হয়ে যে আউট হইব, তার পরের ম্যাচ বসায় দিব। বিসিবির কতটা তো বইয়ে রয়েছে, মাগনা টাকাগুলি নিতেছে, কোনো কাজ হয়েছে কিনা। একটা বোর্ডের মাঝে প্রায় পনেরোশো কোটি টাকার মতো, তেরোশো কোটি টাকা শুনছি আছে, তেরোশো কোটি টাকার মতো আছে। এই টাকাগুলি নিয়ে কি বইয়ে রয়েছে খাড়ের তলে, খালি টিহাগুলি নেওয়ার দান্দা। এখন দেখতেছি রাজনৈতিক দলের পিঠও ধরে অনেকে যে আমার বিসিবির সভাপতি হইতে হইব, একটা গেছে বিএনপির কাছে, একটা গেছে শিবিরের কাছে, সেই মানে রাজনৈতিক পরিবেশ ঢুকে গেছে গা। আগেও ছিল, কিন্তু এখন যেহেতু ক্ষমতা সবার হাতে নাই, বিএনপির তো ক্ষমতা নাই, শিবিরের হাতে ক্ষমতা নাই, ক্ষমতা আছে সবার হাতেই নাই, সরি ক্ষমতা আছে হয়েছে মধ্যপন্থী কেউর কাছে। এখন সবাই কামড়া কুমড়ি লাগছে, কেডা আমার পদটা নিব, কেডা বিসিবির পদ নিব, যার যার মতো চেষ্টা করতেছে। এই সব জায়গার মাঝে রাজনীতি ঢুকে গেছে, এইগুলি পরিহার করার উপায় নেই। এখন রাজনীতি সব জায়গায়। আমরা ইন্ডিয়াকে একটা যুব উপযোগী একটা ব্রাঞ্চ মার্ক ধরতে পারি যে তাদের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটিটা ম্যাচ হচ্ছে কিনা। বা বর্তমানে ধরেন ওই ইংল্যান্ড, ইংল্যান্ড সবচাইতে ভালো টি টোয়েন্টি প্লেয়ার বার করতেছে, তারা কিভাবে বার করতেছে তাদেরটা আমরা ফলো করতে পারি। ইন্ডিয়ারটা তো আমরা ফলো করতেছি, কিন্তু তার সাথে আমার মনে হয় না যাইতেছে, খাপ খাইতেছে। ইংল্যান্ডেরটা মনে হয় ভালো, বা ছোট দেশ হিসাবে শ্রীলঙ্কারটাও ভালো। শ্রীলঙ্কা কি করছে, প্রত্যেকটা প্রায় মানে জেলায় উপজেলার মতো পরিবেশে তারা একটা একাডেমির মতো করে লেছে। তারা এই ধরনের আলগা একাডেমি না করে প্রত্যেকটা স্কুলের মাঝে একাডেমি খুলছে। তিনশো পঞ্চাশটি স্কুল নিয়ে তাদের একাডেমি। ওই স্কুল থেকে বাড়িছে মুরালীধরন বাড়িছে, যে বিশ্বের শ্রেষ্ঠ অফ স্পিনার, বিশ্বের শ্রেষ্ঠ অফ স্পিনার, তার মতো স্পিনার বাড়িছে না কেউই। মনে করেন যে তার লাইফে চারশো উইকেট নিতে পারে না টেস্টে, সে নিয়ে বয়ে রয়েছে আটশো উইকেট। এই ধরনের প্লেয়ার বাড়িতে স্কুল থেকে নিয়ে এসে। তারপরে কুমারা সাঙ্গাকারা স্কুল থেকে নিয়ে এসে। নর্মাল স্কুলের থেকে যে বাচ্চাগুলোর তুলে নিয়ে আসার যে একটা কোয়ালিটি ইমপ্রুভ করা, এটা দেখাইতেছে শ্রীলঙ্কা। কম খরচে ভালো সেবা, স্কুল থেকে যদি এইভাবে ক্রিকেটার নিয়ে আসা যায়, এটা নিয়েও ভাবতে হইব বিসিবির। ইনশাল্লাহ বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।